যারা লোকসানের সম্মুখীন হয়, তাদের সাথে তুলনা দিয়েছেন। এই জন্য বলছেন, বিইসামা, নিকৃষ্টতম তাদের এই বাণিজ্য, তাদের এই ব্যবসা। আমি যা কিছু তাদেরকে দিয়েছি, এই সব কিছুকে অস্বীকার করে তারা কুফরিতে অবস্থান করলেন। কেন? বাগিয়া, সীমা লঙ্ঘন করে, অবাধ্যতা বশত।
أن ينزل الله من فضله على من يشاء من عباده.
আল্লাহ যাকে ইচ্ছে পছন্দ করে তার বান্দাদের মধ্য থেকে আসমানি গ্রন্থ দিতে পারে। আমি যাকে চাইবো তাকে আল্লাহ পাক দিবেন এমন নয়। আমি চাইবো অমুককে দিতে, তমুককে দিতে, আল্লাহ আমার মুখাপেক্ষী নয়। আল্লাহ তিনি আলিমুম বিযাতিস সুদূর, আলিমুন খবীর, সমগ্র বিশ্বের সব কিছু সম্পর্কে তার কাছে নলেজ রয়েছে। কাকে কোন পদে অধিষ্ঠিত করলে, কার কাছে কি দিলে সেটার ফলাফল কি হতে পারে, সবকিছু আল্লাহ পাক সবচেয়ে বেশি জানেন। এই জন্য আমি যদি মনে করি অমুককে নবী বানাতেন, অমুকের কাছে আসমানি গ্রন্থ দিতেন, অমুককে এই করতেন, আমাদের এই বংশ থেকে দিতেন, ওই বংশ থেকে কেন দিলেন, এই সব কিছু আল্লাহর সাথে চলে না।
أن ينزل الله من فضله على من يشاء من عباده.
আল্লাহ পাক নিজের অনুগ্রহে নিজের বান্দাদের মধ্য থেকে যে কোনো কাউকে তিনি ইচ্ছে পোষণ করবে আসমানি গ্রন্থ দিতে পারে। কিন্তু ওই ইহুদ সম্প্রদায় এই সব কিছু জানার পরেও, বোঝার পরে সেই সব কিছুকে অস্বীকার করে যে সর্বশেষ নবী ওই বংশ থেকে কেন আসলো, আমাদের বংশ থেকে কেন আসলো না?
فباءوا بغضب على غضب.
আল্লাহ বলছেন,
فباءوا بغضب على غضب.
তারা গজবের উপর গজব, অভিশাপের উপর অভিশাপ, হঠকারিতার উপর হঠকারিতার শিকার হলেন, সম্মুখীন হলেন। কিভাবে? এক নম্বর, রসুলকে অস্বীকার করেছেন। আল্লাহ পাক যখন যে কোনো ব্যক্তিকে নবী হিসেবে প্রেরণ করেছেন, মানুষের দায়িত্ব হলো তাকে নবী হিসেবে গ্রহণ করা, কুফর থেকে ফিরে আসা, অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে তারা প্রথম অপরাধ করেছে, রসুলকে নবী হিসেবে মেনে নেয়নি। দ্বিতীয় অপরাধ, হিংসা পোষণ করেছে। সর্বশেষ নবীকে ইসমাইলি বংশ থেকে আল্লাহ পাক কেন প্রেরণ করেছেন? এই যে হিংসা, হাসদ অন্তরে ধারণ করেছেন, এটা হচ্ছে দ্বিতীয় অপরাধ। এই জন্য বলছেন,
فباءوا بغضب على غضب وللكافرين عذاب مهين.
আল্লাহ পাক তাদের জন্য, ওই সমস্ত কাফির সম্প্রদায়ের জন্য লাঞ্ছনাকর, লাঞ্ছনাকর শাস্তি নির্ধারণ করে রেখেছেন। লাঞ্ছনাকর শব্দ বলেছেন। কোরআনে কারীমের মধ্যে যে সমস্ত জায়গাতে আযীবুম মুহিন, আযাবুম মুহিন বলে, আযাবুন আলীম বলে, বুঝতে হবে এই সব কিছু কাফের মুশরিকদের জন্য বলছেন। কারণ কোন মুসলিম যদি অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, নামাজ পড়েনি, যাকাত দেয়নি, কোনো গুনাহ করেছেন, তার অন্তরে ঈমান ছিল, তাকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন শাস্তির মাধ্যমে পবিত্র করবেন, অতঃপর জান্নাতে দিবেন। এদের ক্ষেত্রে আল্লাহ পাক লাঞ্ছনার শাস্তির কথা বলেননি, কিন্তু কাফেরদের জন্য লাঞ্ছনার শাস্তির কথা বলেছেন। এরপর আল্লাহ পাক ইরশাদ করছেন,
وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه.
وإذا قيل لهم آمنوا بما أنزل الله, তাদেরকে যখন বলা হতো আল্লাহ পাক যা কিছু অবতীর্ণ করেছেন তোমরা সেগুলোর প্রতি ঈমান আনো,
قالوا نؤمن بما أنزل علينا,
তারা বলতে থাকতো আমাদের উপর তো আল্লাহ পাক আসমানি গ্রন্থ নাজিল করেছেন, তাওরাত ইনজিল, এগুলোর উপর আমরা ঈমান আনবো।
ويكفرون بما وراءه,
এর বাহিরে অন্যান্য সবকিছুকে আমরা অস্বীকার করব।
وهو الحق مصدقا لما معهم,
যেগুলোকে তারা অস্বীকার করবে একথা দাবি করলো যে আমাদের কাছে তাওরাত ইনজিল এসেছে, এগুলো ব্যতীত অন্যান্য সমস্ত গ্রন্থকে আমরা অস্বীকার করব, অথচ বাকি গ্রন্থ যেমন কোরআনে কারীম এটা সত্য বলে প্রমাণিত হয়ে গেছে, এরপরেও বলল আমরা সেটার প্রতি বিশ্বাস আনব না, কারণ এই গ্রন্থ আমরা ইহুদি সম্প্রদায়ের উপর আল্লাহ পাক অবতীর্ণ করেনি। আল্লাহ বলছেন,
কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন।
এই কথাগুলো আগের তাফসীরে কয়েক যে তাফসীর আগে আমি তুলে ধরেছিলাম তার সাথে মিল রেখে কোরআনের তাফসীর কোরআন। আল্লাহ বলছেন,
কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহ,
ঠিক আছে মেনে নিলাম তোমরা তাওরাত ইনজিলের উপর ঈমান আনবে, বিশ্বাস করবে, সেই ভিত্তিতে তোমরা জীবন যাপন করবে, কোরআনকে তোমরা বিশ্বাস করবে না, কোরআনকে গ্রহণ করবে না, তাহলে তোমাদের পূর্বের গ্রন্থে তাওরাত ইনজিলের মধ্যে নবীদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি এগুলোর কথা রয়েছে, তাহলে তোমরা কেন অতীতে কিছু নবীদেরকে হত্যা করেছিলে? হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, হিজকিলকে হত্যা করেছে, এবং এভাবে বেশ কিছু নবীদেরকে তারা হত্যা করেছে। তার নবীদেরকে তোমরা কেন হত্যা করলে? কুল, তোমরা বলো,
ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহ,
হে আমার প্রিয় হাবিব তুমি তাদেরকে বলো,
ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবল,
এর পূর্বে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত নবীদেরকে তোমরা কেন হত্যা করলে?
ইন কুনতুম মুমিনিন,
সত্যিকার অর্থে যদি তোমরা মুমিন হয়ে থাকো। এরপর আল্লাহ পাক বলছেন,
ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বায়্যিনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন।
তোমাদের কাছে মুসা আলাইহিস সালাম তো অনেক শক্তিশালী মুজিজা ইত্যাদি নিয়ে তোমাদের কাছে তিনি আগমন করেছিলেন। ইয়াদে বায়দা ছিল, পকেটে যখন হাত ঢুকাতেন বের করলে সেটা চকচক করতো, জ্বলতে থাকতো। লাঠি দিছিল, এটি মুজিজা, সে লাঠি দিয়ে অনেক কিছু করতেন। এমন এমন অলৌকিক মুজিজা দিয়ে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকেও তো তোমাদের কাছে প্রেরণ করেছেন। সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দি, কিন্তু এরপরে তোমরা করলে কি, একটি গোবাছুর, গরুর একটি বাচ্চাকে তোমরা যে সিজদা করার জন্য নির্বাচন করলে।
ওয়া আনতুম যালিমুন,
প্রকৃতপক্ষে তোমরা জালেম জাতি, তোমরা সত্যকে স্বীকার করার জাতি নও। কেননা তোমাদের অন্তরে এখনো পর্যন্ত অহংকার বিদ্যমান রয়েছে। সর্বশেষ নবী কেন অন্য বংশ থেকে আসলো সেটুকু তোমরা মেনে নিতে পারতেছো না। অহংকার একটি মারাত্মক অপরাধ। অহংকারের কারণে শয়তান যেমন বিতাড়িত হয়েছে, ইহুদ সম্প্রদায়ও সর্বশেষ নবীকে নবী হিসেবে মানতে তাদের একটি প্রতিবন্ধক হিসেবে দাঁড়িয়েছিল, সেটা হচ্ছে তাদের অহংকার। এজন্য আল্লাহ পাক কাল কিয়ামতের দিন যারা অহংকার অন্তরে ধারণ করে, অহংকারী ব্যক্তিদের শাস্তি হিসেবে অন্যতম একটি শাস্তি হলো পিঁপড়া। দেখেছেন আপনারা পিঁপড়া? দাঁড়িয়ে একজন ব্যক্তি যদি মাটিতে কোনো পিঁপড়া চলাফেরা করে, দেখতে একটু কষ্ট হয়, এত ক্ষুদ্র প্রকৃতির আকৃতি, ঠিক কিনা? কাল কিয়ামতের দিন আল্লাহ পাক ওই সমস্ত মানুষ যাদের অন্তরে অহংকার রয়েছে, যারা দাম্ভিকতার সাথে পৃথিবীতে জীবন যাপন করে, কাল কিয়ামতের দিন তাদেরকে যখন উত্তোলন করা হবে, আল্লাহ পাক পিঁপড়ার চাইতেও ছোট্ট আকৃতি দিয়ে ওই সমস্ত মানুষকে আল্লাহ পাক উত্তোলন করবেন। একেবারে ক্ষুদ্র আকৃতির শরীর, দেহ, অবয়ব নিয়ে তারা উত্থিত হবে এবং তাদের চতুর্দিকে আল্লাহ পাক আগুন দিবে, বোলাস নামক জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবে এবং জাহান্নামীদের যে সমস্ত পচা গলা পুঁজ যেগুলো বের হবে, ওই সব কিছু দিয়ে ওই অহংকারী ব্যক্তিদেরকে আল্লাহ পাক সেদিন পান করাবে। কারণ অহংকারের কারণে তাদেরকে বোলাস নামের জেলখানায় যখন বন্দী করা হবে, চতুর্দিকে আগুনের লেলিহান থাকবে, বাঁচার কোনো উপায় থাকবে না। হাশরের মাঠে সকল উঁচু, মাথা উঁচু হয়ে থাকবে, আর যারা অহংকার পৃথিবীতে করবে, পিঁপড়ার আকৃতি রূপ ধারণ করে পথের মধ্যে হাঁটতে থাকবে, তাদের দিকে কেউ লক্ষ্য রাখবে না, কিছুই মনে করবে না। আল্লাহ পাক বলবেন, দেখো পৃথিবীতে তুমি মানুষকে নিকৃষ্ট মনে করেছিলে, নিজেকে সবচাইতে বেশি শক্তিশালী, নিজেকে সবচাইতে বেশি জ্ঞানী, সবচাইতে সম্পদশালী, সবচাইতে বড় পদের অধিকারী, সবচেয়ে বড় অভিজাত্যের, সবচেয়ে বড় বংশের অধিকারী হিসেবে দাবি করেছিলে, অহংকার করেছিলে। আজকে দেখো তোমার কি অবস্থা, তোমার পরিণতি। এই জন্য অহংকার একটি মারাত্মক বিষয়। অহংকারের কারণে নানা অপরাধ মানুষের সংঘটিত হয়, যেগুলো অহংকার থেকে মানুষের ভিতর সৃষ্টি হয়। একজন ব্যক্তির অন্তরে যখন অহংকার থাকে, সে হিংসুক হয়ে ওঠে। একজন ব্যক্তির অহংকার যখন থাকে, সত্যকে স্বীকার করতে তার সংকোচ লাগে। একজন ব্যক্তির অন্তরে যখন অহংকার থাকে, সে বেশি বেশি মিথ্যার আশ্রয় গ্রহণ করে। দেখবেন, অহংকারী ব্যক্তি সত্যকে গোপন করবে, নিজের আপন আত্মপরিচয়টুকু সবসময় দিতে চাইবে না। যদি তার ত্রুটিগুলো মানুষ জেনে ফেলে, তাহলে তাকে হয়তো ছোট মনে করবে। এই জন্য অহংকারের কারণে মানুষ নিজের সত্যটুকু গোপন করে, দুষ্ত্রুটি গোপন করে, মিথ্যার আশ্রয় গ্রহণ করে, অপরের প্রতি হিংসুটে হয়ে ওঠে, ভিতরে ভিতরে লোভী প্রকৃতির হয়ে থাকে, সামাজিক দৃষ্টিকোণ থেকে সে একা একা টাইপের হয়ে যায়, সামাজিকভাবে জীবনযাপন, সকলের সাথে মেলামেশা, এটার থেকে সে দূরে সরে যায়। এটার পিছনে কারণ অহংকার। এই জন্য অহংকার কখনো করা যাবে না। আল্লাহ বলছেন, "ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।" অহংকার, এটা হচ্ছে আল্লাহর চাদর, এটা হচ্ছে আল্লাহর পোশাক, এটাকে নিয়ে টানা হেঁচড়া করা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে ইরশাদ করেছেন, আল্লাহ পাক বলছেন, "আল কিবরিয়াউ রিদাই", অহংকার তো আমার চাদর, যে ব্যক্তি আমার চাদর নিয়ে টানাটানি করবে, সে ব্যক্তির জন্য আমি জান্নাতকে হারাম করে দেব, জাহান্নামকে ওয়াজিব করে দেব। আর এটার পিছনে কারণ, অহংকার মানুষকে শেষ পর্যন্ত কুফরি দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বনি ইসরাইলের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে কোরআনে কারীমের এই আয়াতগুলোর অন্তর্নিহিত যে শিক্ষা রয়েছে, এগুলো অনুধাবন করে আমাদের জীবনকে সুন্দর করে সাজাবার তৌফিক নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে।